কি আপনি প্রতিদিন সকালে একটা ভারী ভাব নিয়ে ওঠেন? কি আপনার মস্তিষ্কে একটা অদ্ভুত অস্থিরতা চলতে থাকে, যাকে আপনি চেয়েও শান্ত করতে পারেন না? সেই ঘাবড়ানো, সেই যা প্রায়শই বিনা নিমন্ত্রণের অতিথির মতো এসে হাজির হয়। কি এমন মনে হয় যেন আপনি প্রতিটি ছোট বিষয়ে কিছু বেশি ভাবতে শুরু করেন? ভবিষ্যতের চিন্তা, লোকেদের কি রিয়েকশন হবে, কোথাও কিছু ভুল না হয়ে যায়। এই সমস্ত এক অবাঞ্ছিত বোঝার মতো আপনার কাঁধে চেপে থাকে। আপনি একা নন। প্রতিদিন হাজার হাজার মানুষ এই একই অনুভূতির সাথে লড়াই করে। তারা ভেতর থেকে জানে যে তারা এর থেকে ভালো অনুভব করতে পারে, কিন্তু তারা খুঁজে পায় না। আপনি কি এই ক্রমাগত চলতে থাকা মানসিক উথালপাথাল থেকে ক্লান্ত হয়ে পড়েছেন? আপনি কি সেই শান্তি, সেই ফিরে পেতে চান যা কখনো আপনার কাছে ছিল, বা হয়তো যার খোঁজ আপনি সব সময় করে আসছেন? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে এই অডিওবুক আপনার জন্যই তৈরি। Rewire Your Anxious Brain শুধু একটি বই নয়, এটি একটি যাত্রা। আপনার নিজের যাত্রা, নিজের মস্তিষ্ককে বোঝার, তাকে আবার ট্রেন করার, যাতে সে আপনার বন্ধু হয়ে ওঠে, শত্রু নয়। আমরা জানব কিভাবে আমাদের মস্তিষ্ক আমাদের কখনো কখনো ভুল সংকেত দেয় এবং কিভাবে আমরা নিজেদের এই বাঁধন থেকে করতে পারি। আমরা আমাদের প্রথম অধ্যায়ে উদ্বেগের মূল নীতিগুলো বুঝেছিলাম, এবং যদি আপনি এখনও সেটি না শুনে থাকেন, তাহলে তার লিঙ্কও নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে। কিন্তু আজ আমরা আরও গভীরে নামব। আমরা সেই অ্যাডভান্সড কৌশলগুলো শিখব যা আপনার উদ্বেগকে গোড়া থেকে নির্মূল করতে সাহায্য করবে। আমাদের প্রতিশ্রুতি, এই অডিওবুকের শেষ পর্যন্ত আপনি শুধু উদ্বেগকে বোঝার নতুন উপায় পাবেন না, বরং আপনার কাছে তাকে হারানোর জন্য এবং বৈজ্ঞানিকভাবে প্রমাণিত সরঞ্জামও থাকবে। আর হ্যাঁ, এই অডিওবুকের একদম শেষে আমরা আপনার জন্য এমন একটি বিশেষ বার্তা নিয়ে এসেছি যা আপনার এই যাত্রাকে আরও অর্থপূর্ণ করে তুলবে। তো তৈরি হয়ে যান নিজের জীবনকে আবার ডিজাইন করার জন্য, নিজের উদ্বেগকে একটি নতুন দিশা দেওয়ার জন্য। সাথে থাকুন Book Power Bengali, কারণ আপনার মানসিক শান্তি আমাদের অগ্রাধিকার। এক, Brain Chemistry এবং হরমোনাল ব্যালেন্স। আপনি হয়তো শুনে থাকবেন যে উদ্বেগ এবং অবসাদের সম্পর্ক আমাদের মস্তিষ্কের রসায়ন বিজ্ঞানের Brain Chemistry সাথে আছে। এটা সত্যি। আমাদের মস্তিষ্কে কিছু বিশেষ নিউরোট্রান্সমিটার এবং হরমোন থাকে যা আমাদের অনুভূতি এবং প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ করে। এর মধ্যে তিনটি প্রধান খেলোয়াড় হল সেরোটোনিন, ডোপামিন এবং কর্টিসল। সেরোটোনিন একে ফিল গুড নিউরোট্রান্সমিটার বলা হয়।
যখন সেরোটোনিনের স্তর কম থাকে, তখন আমাদের খিটখিটে ভাব এবং উদ্বেগ অনুভব হতে পারে। এটি ঘুম, হজম এবং মুড নিয়ন্ত্রণ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ডোপামিন, এটি পুরস্কার এবং প্রেরণার সাথে যুক্ত। যখন আপনি এমন কিছু করেন যা থেকে আপনার বা সন্তুষ্টি মেলে, তখন ডোপামিন নিঃসৃত হয়। ডোপামিনের ভারসাম্যহীনতা, বিশেষ করে খুব বেশি বা খুব কম হওয়া, উদ্বেগ এবং ঘাবড়ানোর কারণ হতে পারে। কর্টিসল, একে স্ট্রেস হরমোন নামে যায়। যখন আমরা চাপে থাকি, তখন আমাদের শরীর কর্টিসল ছাড়ে। অল্প সময়ের জন্য এটা আমাদের বিপদ থেকে মোকাবিলা করতে সাহায্য করে, কিন্তু দীর্ঘ সময় ধরে উচ্চ কর্টিসলের স্তর উদ্বেগ, অনিদ্রা এবং অন্যান্য স্বাস্থ্য সমস্যাকে দেয়। প্রশ্ন হল, আমরা আমাদের ব্রেন কেমিস্ট্রিকে কীভাবে ভারসাম্যপূর্ণ করব? এর উত্তর আমাদের জীবনযাত্রার পরিবর্তনে লুকিয়ে আছে। ঘুম, স্লিপ, পর্যাপ্ত এবং গভীর ঘুম আমাদের নিউরোট্রান্সমিটারকে রিসেট করা সবচেয়ে শক্তিশালী উপায়। এটি মেলাটোনিন এবং সেরোটোনিনের উৎপাদনকে প্রভাবিত করে, যা মুড এবং ঘুমের জন্য গুরুত্বপূর্ণ। প্রতি রাতে সাত সেপ্টেম্বর ঘণ্টা গুণমানসম্পন্ন ঘুমের লক্ষ্য রাখুন। খাবার, ফুড, আমাদের পেট আমাদের দ্বিতীয় মস্তিষ্ক। গাট মাইক্রোবায়োম এবং ব্রেইন হেলথের মধ্যে গভীর সম্পর্ক রয়েছে। ওমেগা বিয়োগ তিন ফ্যাটি অ্যাসিড, প্রোবায়োটিক্স এবং ভিটামিন বি সমৃদ্ধ খাবার যেমন নাটস, বীজ, সবুজ শাকসবজি এবং ফার্মেন্টেড ফুডস ব্রেইন ফাংশন এবং মুড উন্নত করতে সাহায্য করে। প্রসেসড ফুডস, সুগার এবং ক্যাফেইনের সীমিত করুন। হাইড্রেশন, হাইড্রেশন, শরীরে জলের অভাব, ডিহাইড্রেশন উদ্বেগের লক্ষণ বাড়াতে পারে। পর্যাপ্ত জল পান করলে কেবল শারীরিক কাজই মসৃণ থাকে না, বরং এটি মস্তিষ্কের কার্যকারিতা এবং মুডকেও স্থিতিশীল রাখে। বৈজ্ঞানিক গবেষণা দেখায় যে এই সাধারণ মনে হওয়া পরিবর্তনগুলো আমাদের ব্রেন কেমিস্ট্রিকে ইতিবাচকভাবে প্রভাবিত করে উদ্বেগের স্তরকে বেশ কমাতে পারে। দুই, সেফটি বনাম ডেঞ্জার ওয়ারিং। আমাদের মস্তিষ্কে একটি সিস্টেম আছে যাকে সেফটি বনাম ডেঞ্জার ওয়ারিং বলে। এর প্রধান কাজ হল আমাদের বিপদ থেকে বাঁচানো। প্রাচীনকাল থেকেই আমাদের মস্তিষ্ক প্রতি মুহূর্তে চারপাশের তথ্য স্ক্যান করে যাতে এটি চিনতে পারে যে কোনো বিপদ আছে কি না। সমস্যা তখন আসে যখন এই সিস্টেম ওভারঅ্যাক্টিভ হয়ে যায়। আমাদের মস্তিষ্ক প্রায়শই বাস্তব বিপদ, রিয়েল থ্রেট, এবং কাল্পনিক বিপদ, ইমাজিন থ্রেট, এর মধ্যে পার্থক্য করতে পারে না।
উদাহরণস্বরূপ, জঙ্গলে বাঘ দেখা একটি বাস্তব বিপদ, কিন্তু অফিসে বসে ইমেইলের অপেক্ষা করা বা প্রেজেন্টেশন দেওয়ার আগে ঘাবড়ানো একটি কাল্পনিক বিপদ, যাকে আমাদের মস্তিষ্ক প্রায়শই বাস্তব বিপদের মতোই প্রসেস করে। যখন মস্তিষ্ক কোনো কাল্পনিক বিপদকে বাস্তব বলে ধরে নেয়, তখন এটি ফলস অ্যালার্ম বাজিয়ে দেয়। এই অ্যালার্ম আমাদের শরীরে প্রতিক্রিয়া, ফাইট অর ফ্লাইট কে ট্রিগার করে, হৃদস্পন্দন দ্রুত হওয়া, ঘাম হওয়া, শ্বাসকষ্ট। এটি সেই একই অভিজ্ঞতা যা উদ্বেগ বা প্যানিক অ্যাটাকের সময় হয়। এই ফলস অ্যালার্মকে শান্ত করা শিখতে হলে আমাদের মস্তিষ্ককে এটা শেখাতে হবে যে প্রতিটি অপ্রিয় অনুভূতি বা অনিশ্চয়তা বিপদ নয়। এর জন্য আমরা mindfulness এবং জ্ঞানীয় পুনর্গঠন, কগনিটিভ রিস্ট্রাকচারিং এর মতো কৌশল ব্যবহার করি, যার আমরা কথা বলব। তিন, body based techniques, somatic healing. উদ্বেগ শুধু একটি মানসিক অবস্থা নয়, এর প্রভাব আমাদের পুরো শরীরের উপরে। আমাদের শরীর অনুভূতিগুলোকে স্টোর করে, বিশেষ করে এবং আঘাতকে। এই কারণেই উদ্বেগ হলে আমাদের বুকে চাপ, পেটে বা পেশিতে টান অনুভব হয়। সোম্যাটিক হিলিংয়ের অর্থ হল শরীরের মাধ্যমে। কিছু কার্যকরী বডি বেসড কৌশল হল ব্রেথওয়ার্ক, শ্বাস নেওয়ার পদ্ধতি বদলে আমরা সরাসরি আমাদের স্নায়ুতন্ত্রকে প্রভাবিত করতে পারি। গভীর, ধীর, ডিয়াফ্রাগম্যাটিক শ্বাস নিলে আমাদের প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম, যা শরীরকে শান্ত করে, সক্রিয় হয়। চার জুলাই বিয়োগ আট শ্বাস প্রশ্বাসের কৌশল, চার সেকেন্ড শ্বাস নিন, সাত সেকেন্ড ধরে রাখুন, আট সেকেন্ড শ্বাস ছাড়ুন, একটি শক্তিশালী উদাহরণ। বডি স্ক্যানিং, এটি একটি mindfulness অভ্যাস যেখানে আপনি আপনার শরীরের বিভিন্ন অংশে মনোযোগ দেন, এক এক করে, এবং সে যে কোনো ধরনের বা সংবেদনকে নারাজ করেন, সেগুলোকে বদলানো বা মূল্যায়ন না করে। এটা আমাদের শরীরে উপস্থিত উদ্বেগকে চিনতে এবং তাকে ধীরে ধীরে ছাড়তে সাহায্য করে। গ্রাউন্ডিং টেকনিক্স, যখন আপনি অভিভূত বোধ করেন, তখন গ্রাউন্ডিং কৌশল আপনাকে বর্তমান মুহূর্তে ফিরিয়ে আনে। যেমন, নিজের পা মাটিতে অনুভব করা, পাঁচটি জিনিস দেখা, চারটি জিনিস শোনা, তিনটি জিনিস অনুভব করা, দুটি জিনিস শোঁকা এবং একটি জিনিসের স্বাদ নেওয়া। এটি আপনাকে আপনার শরীর এবং চারপাশের পরিবেশের সাথে যুক্ত করে। Vagus nerve stimulation. Vagus nerve আমাদের মস্তিষ্ক থেকে পেট পর্যন্ত যাওয়া একটি লম্বা স্নায়ু যা প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গভীর শ্বাস নেওয়া, হামিং, ঠান্ডা জল পান করা বা যোগের মতো অভ্যাস ভ্যাগাস নার্ভকে করে এবং শরীরকে শান্ত করতে সাহায্য করে। চার, সোশ্যাল Anxiety এবং সেলফ ইমেজ। কি আপনার লোকের মতামতের ভয় লাগে? কি আপনি নিজেকে ক্রমাগত অন্যদের চোখে দেখেন? যদি হ্যাঁ, তাহলে আপনি সোশ্যাল Anxiety-র অভিজ্ঞতা করছেন।
এটা প্রায়শই আমাদের আত্মপ্রচ্ছবি, সেলফ ইমেজ এবং অন্যদের থেকে অনুমোদন, সেলফ অ্যাপ্রুভাল এর গভীর প্রয়োজনের সাথে যুক্ত থাকে। লোকের মতামতের ভয় কেন হয়? এটা প্রায়শই শৈশবের অভিজ্ঞতা, নেতিবাচক সমালোচনা বা সামাজিক প্রত্যাখ্যানের ভয় থেকে হয়। আমাদের মনে হয় যে যদি আমরা পারফেক্ট না হই, তাহলে আমাদের ভালোবাসা বা সম্মান মিলবে না। ইনার ক্রিটিসিজম এবং সোশ্যাল অ্যাপ্রুভালের আসক্তি। আমাদের ভেতরের সমালোচক ক্রমাগত আমাদের বলতে থাকে যে আমরা যথেষ্ট নই। এই অভ্যন্তরীণ আওয়াজ অন্যদের থেকে অনুমোদন পাওয়ার আমাদের আসক্তিকে দেয়, যার ফলে আমরা ক্রমাগত অন্যদের খুশি করার চেষ্টা করি এবং নিজের প্রয়োজনকে উপেক্ষা করি। আত্মবিশ্বাস বিকাশের জন্য বৌদ্ধ এবং বৈজ্ঞানিক পদ্ধতি। বৌদ্ধ ধর্ম আমাদের আত্মকরুণা, সেলফ কম্প্যাশন এবং অন্যদের মতামত থেকে বিরাগ শেখায়। বৈজ্ঞানিকভাবে এর অর্থ হল নিজের নেতিবাচকগুলোকে চ্যালেঞ্জ করা, কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপির একটি অংশ, ছোট সামাজিক ঝুঁকি নেওয়া, এক্সপোজার থেরাপি এবং নিজের সাফল্যকে স্বীকার করা। নিজের শক্তি এবং মূল্যবোধের উপর মনোযোগ দিন, নিজের দুর্বলতার উপর নয়। পাঁচ প্যানিক অ্যাটাক্স এবং ইনস্ট্যান্ট টেকনিক্স। প্যানিক অ্যাটাক একটি ভয়ঙ্কর অভিজ্ঞতা হতে পারে, কিন্তু এর বিজ্ঞান বোঝা গুরুত্বপূর্ণ। এটা তখন হয় যখন শরীরের ফাইট অর ফ্লাইট প্রতিক্রিয়া কোনো বাস্তব বিপদ ছাড়াই চরমে পৌঁছায়। এটা হঠাৎ আসে এবং এর লক্ষণগুলো খুব তীব্র হয়, যেমন হৃদস্পন্দন দ্রুত হওয়া, শ্বাস নিতে কষ্ট, আশা এবং মৃত্যুর ভয়। কিন্তু ভালো খবর হল যে প্যানিক অ্যাটাক কেবল কয়েক মিনিট স্থায়ী হয় এবং আপনি এটি নিয়ন্ত্রণ করার জন্য কিছু তৎক্ষণাৎ কাজে আসা কৌশল ব্যবহার করতে পারেন। পাঁচ এপ্রিল বিয়োগ তিন মাইনাস দুই বিয়োগ এক ব্রানি মেথড। যখন প্যানিক অ্যাটাক আসে, তখন এই পদ্ধতি ব্যবহার করুন। পাঁচটি জিনিস দেখুন। আপনার চারপাশে পাঁচটি এমন জিনিসের উপর মনোযোগ দিন যা আপনি দেখতে পাচ্ছেন। চারটি জিনিস অনুভব করুন। চারটি জিনিস অনুভব করুন, আপনার চেয়ার, কাপড়, হাওয়া। তিনটি জিনিস শুনুন। তিনটি আওয়াজ শুনুন, আপনার শ্বাস, পাখার আওয়াজ। দুইটি জিনিস শোঁকুন। দুটি জিনিস শোঁকুন, আপনার ত্বকের গন্ধ, কাছের কোনো বস্তুর গন্ধ। একটি জিনিসের স্বাদ নিন। একটি জিনিসের স্বাদ নিন, আপনার জিভের স্বাদ, একটি মিন্ট ক্যান্ডি। এটি আপনাকে বর্তমান মুহূর্তে ফিরিয়ে আনে এবং মস্তিষ্ককে ওভারথিঙ্কিং থেকে বাঁচায়। এমার্জেন্সি anxiety রিভার্সাল টুলকিট। আপনার সাথে একটি ছোট কিট রাখুন যাতে এমন কিছু জিনিস থাকে যা আপনাকে শান্ত করতে পারে, একটি সুগন্ধি তেল, ল্যাভেন্ডার, একটি পছন্দের ক্যান্ডি, একটি ছোট পত্রিকা বা একটি পছন্দের গান। যখন আপনার ঘাবড়ানো লাগে, তখন এটি ব্যবহার করুন।
ছয়, মেন্টাল প্রোডাক্টিভিটি এবং ফোকাস। উদ্বেগের সম্পর্ক প্রায়শই বিক্ষেপ, ডিস্ট্রাকশন এবং দীর্ঘসূত্রতা, প্রোক্রাস্টিনেশন এর সাথে থাকে। যখন আমরা উদ্বিগ্ন থাকি, তখন আমাদের মস্তিষ্ক একটি কাজে মনোযোগ দিতে পারে না, যার ফলে উৎপাদনশীলতা কমে যায় এবং উদ্বেগ আরও বেড়ে যায়। একটি শান্ত মস্তিষ্কের সাথে জীবন যাপন করার জন্য ডিজিটাল ডিটক্স, সোশ্যাল মিডিয়া এবং নোটিফিকেশন থেকে ব্রেক নিন। এগুলো আমাদের মস্তিষ্ককে ক্রমাগত করে এবং উদ্বেগকে বাড়ায়। দিনে কয়েক ঘন্টা বা সপ্তাহে একদিনের জন্য এগুলো থেকে দূরে থাকুন। কাজে ফ্লো স্টেট। ফ্লো স্টেট সেই অবস্থা যেখানে আপনি আপনার কাজে এতটাই মগ্ন হয়ে যান যে সময়ের জ্ঞান থাকে না। এটা তখন হয় যখন কাজ চ্যালেঞ্জিং কিন্তু আপনার ক্ষমতার হয়। এই অবস্থায় পৌঁছালে উদ্বেগ কমে এবং সন্তুষ্টি বাড়ে। এর জন্য একবারে একটি কাজে মনোযোগ দিন, দূরে রাখুন এবং বাস্তবসম্মত লক্ষ্য নির্ধারণ করুন। নিয়মিত মাইন্ডফুলনেস অভ্যাস, ধ্যান এবং মাইন্ডফুলনেস আপনার মস্তিষ্ককে শান্ত করে এবং ফোকাস বাড়ায়। সাত, রিওয়ারিং থ্রু রিপিটেশন। আপনার মস্তিষ্ককে আবার তারতার করা, রিওয়ার করা একবারের কাজ নয়, এটা পুনরাবৃত্তি, রিপিটেশন এর মাধ্যমে হয়। যেমন আমরা কোনো শক্তিশালী করি, তেমনি আমরা আমাদের নিউরাল প্যাথওয়েকেও শক্তিশালী করি। দৈনিক রিওয়ারিং রিচুয়ালস, অ্যাফার্মেশনস, ইতিবাচক উক্তি। প্রতিদিন সকালে কিছু ইতিবাচক উক্তি পুনরাবৃত্তি করুন, যেমন আমি শান্ত এবং সুরক্ষিত বা আমি প্রতিটি চ্যালেঞ্জের মোকাবিলা করতে পারি। জার্নালিং জার্নালিং আপনার অনুভূতি এবং গুলো লেখা আপনাকে সেগুলো প্রসেস করতে এবং নেতিবাচক প্যাটার্ন চিনতে সাহায্য করে। গ্র্যাটিটিউড, কৃতজ্ঞতা। প্রতিদিন সেই জিনিসগুলো লিখুন যার জন্য আপনি কৃতজ্ঞ। কৃতজ্ঞতার অভ্যাস মস্তিষ্ককে ইতিবাচকতার দিকে ফেরায়। ভিজুয়ালাইজেশন এক্সারসাইজেস, আপনার কল্পনার ব্যবহার করুন। নিজেকে শান্ত এবং আত্মবিশ্বাসী অনুভব করতে দেখুন। নিজের সাফল্য এবং ইতিবাচক ফলাফলের কল্পনা করুন। এটি আপনার অবচেতন মনকে প্রভাবিত করে এবং নতুন নিউরাল প্যাথওয়ে তৈরি করে। কিভাবে নিউরাল রিওয়ারিং অভ্যাসে বদলায়? ধারাবাহিকতাই চাবিকাঠি। ছোট দৈনিক পদক্ষেপ নিন। যদি আপনি প্রতিদিন এই অভ্যাসগুলো পুনরাবৃত্তি করেন, তাহলে ধীরে ধীরে এই নতুন নিউরাল প্যাথওয়ে শক্তিশালী হবে এবং আপনার প্রতিক্রিয়া আরও ইতিবাচক হবে। আট, ইমোশনাল বাউন্ডারিজ এবং টক্সিসিটি থেকে সুরক্ষা। প্রায়শই আমাদের উদ্বেগ অন্যদের অনুভূতি এবং সমস্যাকে করা, অ্যাবজর্ব থেকে বাড়ে। আমাদের অন্যদের নেতিবাচকতা থেকে নিজেদের বাঁচাতে সীমানা, ইমোশনাল বাউন্ডারিজ নির্ধারণ করা শিখতে হবে।
অন্যদের নেতিবাচকতা শুষে নেওয়া বন্ধ করুন। সহানুভূতি ভালো, কিন্তু অন্যদের সমস্যাকে নিজের সমস্যা নেওয়া নয়। মনে রাখবেন, আপনি অন্যদের অনুভূতির জন্য দায়ী নন। না বলার শিল্প। নিজের সীমানা স্থাপন করা সবচেয়ে শক্তিশালী উপায় হল না বলা। এটা তখন আরও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে যখন আপনি অনুভব করেন যে কোনো দাবি আপনার শক্তি বা মানসিক শান্তিকে ক্ষতি করছে। না বলা স্বার্থপরতা নয়, এটা আত্মযত্ন। ভাবাবেগের শক্তি কিভাবে রক্ষা করবেন? আপনার চারপাশে ইতিবাচক মানুষ রাখুন। সেই পরিস্থিতিগুলো এড়িয়ে চলুন বা সীমিত করুন যা আপনাকে ক্লান্ত করে বা আপনার শক্তি কমিয়ে দেয়। নিজের প্রয়োজনগুলো চিনুন এবং সেগুলোকে অগ্রাধিকার দিন। তো বন্ধুরা, আমরা এসে পৌঁছেছি আমাদের এই যাত্রার পর্বে। Rewire Your Anxious Brain এর এই অডিওবুকে আমরা একসাথে উদ্বেগের গভীরতা বুঝেছি এবং তাকে গোড়া থেকে নির্মূল করার জন্য অনেক শক্তিশালী কৌশল নিয়ে কথা বলেছি। আমরা জেনেছি কিভাবে আমাদের মস্তিষ্ক কাজ করে, আমাদের ব্রেইন কেমিস্ট্রিকে কিভাবে ভারসাম্যপূর্ণ করা যায় এবং নিজের শরীরের বোঝার সাথে কিভাবে উদ্বেগকে শান্ত করা যায়। মনে রাখবেন, উদ্বেগ থেকে মুক্তি পাওয়া একটি প্রক্রিয়া, কোনো একদিনের নয়। এটি একটি ম্যারাথন, স্প্রিন্ট নয়। প্রতিটি ছোট পদক্ষেপ যা আপনি নেন, সেটা একটি গভীর শ্বাস নেওয়া হোক, নিজের গুলোকে চ্যালেঞ্জ করা হোক, বা একটি স্বাস্থ্যকর অভ্যাস গ্রহণ করা হোক, তা আপনাকে মানসিক শান্তির কাছে নিয়ে আসে। নিজের প্রতি দয়ালু থাকুন, ধৈর্য রাখুন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, ক্রমাগত প্রচেষ্টা চালিয়ে যান। আপনি একা নন এই লড়াইয়ে, এবং আপনার ভেতরে সেই শক্তি আছে যা আপনাকে এর থেকে বের করে আনতে পারে। এই অডিওবুক আপনাকে কেবল জ্ঞান দেয় না, বরং আপনাকে আপনার ভেতরের সেই চ্যাম্পিয়নের সাথে পরিচয় করায় যে প্রতিটি চ্যালেঞ্জের মোকাবিলা করতে পারে। আমরা এই যাত্রায় আপনার জন্য একটি বিশেষ বার্তার প্রতিশ্রুতি করেছিলাম। সেই বার্তাটি হল, আপনার মানসিক শান্তি এবং কল্যাণ সর্বোপরি। একে অগ্রাধিকার দিন। নিজের যত্ন নেওয়া স্বার্থপরতা নয়, এটি একটি নিজেকে এই অনুমতি দিন যে আপনি ভালো অনুভব করতে পারেন এবং সেই পদ্ধতিগুলো গ্রহণ করুন যা আমরা এই অডিওবুকে শেয়ার করেছি। যদি আপনার এই অডিওবুকের কোনো অধ্যায় শোনার প্রয়োজন হয় বা কোনো বিশেষ কৌশলের উপর আবার নজর দেওয়ার প্রয়োজন হয়, তাহলে আপনি যে কোনো সময় ফিরে আসতে পারেন। আপনার পছন্দের অধ্যায়গুলো বুকমার্ক করুন এবং সেগুলোকে বারবার শুনুন। আমরা আশা করি যে এই অডিওবুক আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে সাহায্য করেছে।
Book Power Bengali তে আমরা এমনই জ্ঞানবর্ধক এবং অনুপ্রেরণামূলক কন্টেন্ট আনতে থাকব, যা আপনার জীবনকে উন্নত করতে সহায়ক হবে। আমাদের সাথে থাকার জন্য, আমাদের শোনার জন্য এবং নিজের উপর কাজ করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা কামনা করি যে আপনি একটি শান্ত, সুখী এবং পরিপূর্ণ জীবন যাপন করুন।